আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগতম Math and Science Online University-তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে যে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা 2023 এবং পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে 2025 সালে। তো ইতিপূর্বে তোমাদের পরীক্ষার রুটিনটি প্রকাশ হয়ে গেছে। তো আমরা ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকেই সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করেছি। তো আমাদের হাতে এই মুহূর্তে সাজেশন রেডি রয়েছে পদার্থবিজ্ঞান বিভাগের, রসায়ন বিজ্ঞান বিভাগের এবং গণিত বিভাগের। তো প্রত্যেকটা যেহেতু 7টি করে পত্র রয়েছে, তো 7টি পত্র নিলে একটা অফার থাকে, আর উত্তরপত্র তো অবশ্যই পাবা। তো আমরা যেহেতু ম্যাথ বিষয় নিয়ে বেশি আলোচনা করার চেষ্টা করি, পরবর্তীতে সায়েন্সের বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে তোমরা যে থাম্বনেলে বিষয়টি দেখতে পেয়েছো সেটি হচ্ছে যে রিয়েল অ্যানালাইসিস অর্থাৎ বাস্তব বিশ্লেষণ। তো এই বইটির অর্থাৎ এই পত্রটির মোট কয়টি অধ্যায় রয়েছে এবং আমাদের সাজেশন থেকে কতটুকু কমন হয় এবং আমাদের সাজেশন অনুসারে আমরা কয়টি প্রশ্ন বাছাই করে ফেলেছি সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো আমরা জানি যে বাস্তব বিশ্লেষণ বা রিয়েল অ্যানালাইসিস এর টোটাল অধ্যায় রয়েছে 10টি অধ্যায় রয়েছে। এই 10টি অধ্যায় থেকে আমরা অধ্যায় ভিত্তিক হিসেবে সাজেশন তৈরি করে ফেলেছি। ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ রয়েছে। তো ক বিভাগের উত্তরপত্র আমাদের কাছে রেডি রয়েছে, আর খ বিভাগ এবং গ বিভাগের উত্তরপত্র আমাদের কাছে নেই, অর্থাৎ প্রকাশ হয়ে গেছে। তো এখন আমরা চেষ্টা করব যে খ বিভাগ এবং গ বিভাগের ক্লাসগুলো সাজেশন অনুযায়ী নেওয়ার চেষ্টা করব আর কি। তো যাই হোক, এই হলো বিষয়। তো এখন আমরা বলবো যে আমাদের সাজেশন থেকে আসলে কতটুকু কমন হয়। আমরা বরাবরই দেখেছি যে 70% প্লাস থেকে 100%-এর মধ্যে কমন থাকে ইনশাল্লাহ। তো এবারও ব্যতিক্রম না। তো আমরা আমাদের সাজেশনের সম্মান হিসেবে রেখেছি প্রশ্নপত্রের জন্য 105 টাকা, উত্তরপত্র শুধু ক বিভাগের জন্য গণিতের 50 টাকা, ঠিক আছে। তো সবগুলো নিলে একটা বিশাল অফার থাকে। আর তোমরা সাজেশনগুলো কীভাবে নিবা সেগুলো হচ্ছে যে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশনগুলো পিডিএফ আকারে নিবা, ঠিক আছে। এলো বিষয়। আর এখানে তো আমরা বললাম ক বিভাগের 30টি প্লাস প্রশ্ন থাকবে, খ বিভাগের এবং গ বিভাগ মিলে হচ্ছে 30টি প্লাস। তো অধ্যায় হচ্ছে টোটাল 10টি, অর্থাৎ 10টি অধ্যায় থেকে এভাবে বাছাই করা আছে, যা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এখন থেকে প্রশ্নপত্রগুলো সংগ্রহ করে পড়াশোনা করে শুরু করে দাও, ইনশাআল্লাহ দেখবা যে তোমাদের একটা ভালো রেজাল্ট আসার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, এই হলো বিষয়। তো আমরা ধাপে ধাপে প্রত্যেকটা পত্র নিয়ে আলোচনা করার চেষ্টা করব এবং সাজেশন দেওয়ার চেষ্টা করব। কিন্তু আশা করি বিষয়টি ক্লিয়ার। কোনো মন্তব্য কিংবা কোনো পরামর্শ কিংবা সাজেশনের ইচ্ছা থাকলে অবশ্যই এই নাম্বারটি তোমরা দেখতে পেয়েছো, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো। নাম্বারটি এখানেও রয়েছে, এই নাম্বারটি সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বা সাজেশন বিষয়ে জানতে পারবা। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে পরবর্তী পর্বে। সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফিজ।